বলেন বলেন। মার্কনিকভের বুঝি নাই স্যার। CH3টাকে পাশে রাখবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। চারটার মধ্যে হ্যাঁ দুটাই তো। মার্কনিকভের নিয়ম বা সূত্র মোস্ট ইম্পর্টেন্ট। একটা মার্কনিকভ আর একটা অ্যান্টি মার্কনিকভ, এই দুটো সৃজনশীলের একটা অংশ। এই অধ্যায় থেকে এখন পর্যন্ত যা পড়েছি শুধু ওই সমানতাটা নিয়ে সৃজনশীল হতে পারে, আর এই মার্কনিকভের নিয়ম নিয়ে সৃজনশীল হতে পারে। মার্কনিকভ অ্যান্টি মার্কনিকভ পরীক্ষায় যে কতবার আসছে, যেবারই বোর্ড পরীক্ষা হয়েছে সেবারই দিছে, বুঝলেন না? হয় মার্কনিকভ নাহলে অ্যান্টি মার্কনিকভ প্রায় আসছে। এর আসার পার্সেন্টেজটা আপনাদের ক্ষেত্রে প্রায় 100%, বুঝলেন না? প্রায় 100% বলবো। এই মার্কনিকভ অথবা অ্যান্টি মার্কনিকভের দুটার যে কোনো একটা পরীক্ষা আসবে সৃজনশীলে, গ মানে ঘ নাম্বারে আসবে। তাও সূত্রতে 1 মার্কসের আসছি, কিন্তু ঘ নাম্বারের মেকানিজম আসবে। মেকানিজম আসলে শিখাবো না, শুধুমাত্র আমরা সংজ্ঞাটা একটু পড়বো, নিয়মটা কি। লেখেন হচ্ছে অপ্রতিসম, অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে, তাহলে অপ্রতিসম, তাহলে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে, অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারকের, অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারকের জুত বা সংযোজন বিক্রিয়ায়, জুত, জুত মানে হচ্ছে যুক্ত হয় এরকম, আমরা জুত বা হচ্ছে সংযোজন বিক্রিয়ায়, জুত বা সংযোজন বিক্রিয়ায় বিকারক অণু ধনাত্মক প্রান্ত অংশ, দেখেন বিকারক অণু ধনাত্মক প্রান্ত অংশ যে কার্বনে কম সংখ্যক বেশি সংখ্যক, লেখেন যে কার্বনে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে, যে কার্বনে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে সেই কার্বনের সাথে যুক্ত হয়ে প্রধান উৎপাদ তৈরি করবে। তাহলে সেই কার্বনের সাথে যুক্ত হয়ে প্রধান উৎপাদ তৈরি করবে। তাহলে সেই কার্বনের সাথে যুক্ত হয়ে প্রধান উৎপাদ তৈরি করবে। তাহলে সেই কার্বনের সাথে যুক্ত হয়ে প্রধান উৎপাদ তৈরি করবে। যে কার্বনে কম সংখ্যক মানে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে তার সঙ্গে যুক্ত হয়ে প্রধান উৎপাদ তৈরি করবে। তাহলে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারকের, জুত বা সংযোজন বিক্রিয়ায় বিকারক অণুর হচ্ছে ধনাত্মক প্রান্ত যে কার্বনে বেশি সংখ্যক হাইড্রোজেন রয়েছে তার সঙ্গে যুক্ত হয়ে প্রধান উৎপাদ তৈরি করবে। আমি একটা উদাহরণ দিয়ে আমরা শেষ করবো, খাতা দিতে হবে আপনাদেরকে। দেখেন CH3 হবে, CH হবে, ডাবল বন্ড CH2 হবে। স্যার এটা একটা অসম্পৃক্ত যৌগ, এটা নিয়ে কারো সমস্যা আছে? এই অসম্পৃক্ত নিয়ে সমস্যা আছে? এবং এটা একটা অপ্রতিসম যৌগ, এটা অপ্রতিসম যৌগ। অপ্রতিসম যৌগ মানে কি বোঝেন? এই যে দ্বিবন্ধনের দুপাশে যে দুটা কার্বন আছে না, সে কার্বনের সঙ্গে হাইড্রোজেন সংখ্যা কিন্তু সেম নাই। এখানে হাইড্রোজেন সংখ্যা একটা, এখানে হাইড্রোজেন সংখ্যা কয়টা? দুটা। তাহলে এটাকে আমরা বলি অপ্রতিসম যৌগ, বুঝেন নাই? এ পাশে হাইড্রোজেন সংখ্যা একটা, এ পাশে হাইড্রোজেন সংখ্যা দুটা। এরকম ঘটনা ঘটার কারণে এটাকে আমরা বলি কি? অপ্রতিসম যৌগ। তাহলে অপ্রতিসম একটা অসম্পৃক্ত যৌগ, কথা বোঝা গেছে? তাহলে অপ্রতিসম যৌগ কেমন হবে? কার্বন কার্বন দ্বিবন্ধনের দুপাশে কার্বন সংখ্যার সাথে যে হাইড্রোজেন সংখ্যা আছে সেটা যদি সমান হয়, হাইড্রোজেন সংখ্যা যদি সমান থাকে তাহলে সেটা আমরা বলবো প্রতিসম। আর হাইড্রোজেন সংখ্যা যদি সমান না থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? অপ্রতিসম। এই অপ্রতিসম বিকারকের সাথে জুত বা সংযোজন বিক্রিয়ায় বিকারক অণুর ধনাত্মক প্রান্ত HBr, ধরেন হচ্ছে এটা বিকারক, বিক্রিয়া করছে মানে বিকারক। স্যার এটা একটা অপ্রতিসম বিকারক কেন বলেন তো? কারণ এটাকে ভাঙলে একটা পজিটিভ হবে, একটা কি হবে? এইচটা পজিটিভ হবে, বিআরটা কি হবে? নেগেটিভ। এই যে প্লাস আর মাইনাস হচ্ছে না, এই জন্য একটা পজিটিভ অংশ বলছি, একটা কি বলছি? নেগেটিভ অংশ বলছি। তাহলে বিকারক অণুর পজিটিভ এবং নেগেটিভ দুটো প্রান্ত আছে, তাই এটা অপ্রতিসম বিকারক, অপ্রতিসম বিকারক। তাহলে স্যার এটা অপ্রতিসম বিকারক। এই অপ্রতিসম বিকারক যখন যুক্ত হবে তাহলে দ্বিবন্ধনের যে দুই পাশে কার্বন সংখ্যা আছে না, কার্বন সংখ্যা দেখেন আমি যদি একটু এইদিকে খেয়াল করি, CH3 হবে, CH হবে, বন্ড CH হবে। আচ্ছা দুটো কার্বনেরই ইলেকট্রন টেনে নেওয়ার ক্ষমতা কি সমান না? সমান তো। ধরেন এটা হচ্ছে নেগেটিভ, এটা হবে কি পজিটিভ। আগে লিখবেন না এটা, দেখেন CH3 CH bond CH2। Sir এটা হচ্ছে নেগেটিভ, এটা কি হলো পজিটিভ। দুটো কি একই যৌগ? ভাঙ্গে যদি এই প্লাস হয় তাহলে এই মাইনাস হবে। এ বলছে না আমি প্লাস হবো তুমি মাইনাস হও, হতে পারে তো নাকি? আচ্ছা ফাইন। তো এখন যদি এটা মাইনাস হয় এর সঙ্গে যুক্ত হবে কে? প্লাস, কারণ এখানে এইচটা প্লাস, বিআরটা কি মাইনাস। এখানে যায় কি হবে? বিআরটা যুক্ত হবে, থাকবে না? তাহলে ওপরে এই চার্জটা কি থাকবে? যৌগ হয়েছে না, এটা সংযোজন বিক্রিয়া তো হয়েছে। এবার দেখেন এই প্লাসের সঙ্গে কি যুক্ত হবে? বিআর। এ মাইনাসের সাথে কি যুক্ত হবে? এইচ। এখন মার্কনিকভ বলছে এই যে মারামারি তোমরা লাগলা, দুটো উৎপাদ তৈরি হলো, এটাও উৎপাদ এটাও উৎপাদ, তো দুটোই উৎপাদ হচ্ছে, তাহলে কোনটা কে লিখবে? একজন একটা লিখছে আর একজন আরেকটা লিখছে, দুটো কি সেম যৌগ?
যৌগের নামের মধ্যে একটু পার্থক্য আছে, কিছু না হলেও ব্রোমিনের অবস্থান চেঞ্জ হবে, তাই হবে কি না? তো এই যে কন্ডিশনটা হচ্ছে, তাহলে তখন উনি বললেন যে আসলে দুইটা যৌগ তুমি লিখতে চাইলে হবে না, এখানে একটা প্রাধান্য পাবো, সেটা হচ্ছে কি, যে কার্বনে বেশি সংখ্যক হাইড্রোজেন আছে, এখানে বেশি সংখ্যক হাইড্রোজেন ছিল, এখানে ধনাত্মক অংশ যুক্ত হয়েছে না, উনি গবেষণা করেছে, প্রমাণ করেছে যে এটাই প্রধান উৎপাদ হবে। কারণ এটাই প্রধান উৎপাদ কেন হবে? কারণ এটা তৈরি হওয়ার প্রবণতা এখানে বেশি, এবং কেন হবে তার ব্যাখ্যা আছে, সেটাই পরীক্ষায় বেশি আসে, সে মেকানিজম শিখবো। আর এটা হবে স্যার অপ্রধান উৎপাদ, তাহলে অপ্রধান উৎপাদ এবং তাহলে এটা হচ্ছে অপ্রধান উৎপাদ, এবং পার্সেন্টেজও বলছে 80-20 অথবা 90, 80% এখানে হচ্ছে 20%, সরি এটা হচ্ছে 80% আর এটা হবে 20%। যেহেতু প্রধান উৎপাদ তাহলে এটা বেশি পাবো, এটা হবে 80%, 80% আর এটা হচ্ছে কত পার্সেন্ট? 20%। আবার 90-10ও হতে পারে, হ্যাঁ 90-10%ও হতে পারে, এটা 90 ওটা 10%, বাট অবশ্যই এটা প্রধান উৎপাদ হবে। এখন প্রধান উৎপাদ এটা কি দেখেন তো, যেখানে হাইড্রোজেন সংখ্যা বেশি সেখানে হাইড্রোজেন তো হাইড্রোজেন যুক্ত হয়েছে, যেখানে হাইড্রোজেন সংখ্যা কম সেখানে কি যুক্ত হয়েছে? ঋণাত্মক অংশ না। আর যেগুলো বিকারক অণু আমরা বিক্রিয়া করি, বুঝছেন, সব জায়গায় দেখবেন হাইড্রোজেন আছে, পানি, HCl, HBr, HI, hydrogen প্রায় থাকেই। তো আমরা হাইড্রোজেন যুক্ত করি, তো এই জন্য এখানে বলা হয় তেল আলার মাথায় তেল দাও। তার মানে কি, মার্কনিকভের মূল কথা হচ্ছে যেখানে দ্বিবন্ধনে যে কার্বনে হাইড্রোজেন সংখ্যা বেশি ওখানেই হাইড্রোজেন দিতে হবে, আর যেখানে হাইড্রোজেন সংখ্যা কম সেখানে ঋণাত্মক অংশ যাবে। এবং কেন যাবে তার ব্যাখ্যা নেক্সট ক্লাসে করবো, যে এটাই প্রধান উৎপাদ কেন হলো, এটাই পরীক্ষা আমরা মেকানিজম শিখবো ইনশাল্লাহ সামনের দিন। তাহলে একটু ভালো করে পড়ে নিয়ে দেখলে পড়ে নিবেন, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ। খুবই।